মৌমাছির ব্যাপারটা যেটা বললেন যে আমি জানতাম না, খেলার পর ভিতরে ঢুকে গিয়েছিল, বাট শর্ট খেলার পর যখন কামড় দিয়েছে তখন ব্যথা পেয়েছি। আপনি দেখেন, জেতার জন্য খেলতে গেলে তো আরও সময় দরকার, একদিন সময় আছে। এখন আমরা ওদেরকে ব্যাটিং করে একটা টার্গেট দিব, তারপরে আবার 10 উইকেট নিতে হবে, এটা অনেক পরের ব্যাপার। আমাদের জন্য যে জিনিসটা জেতার চিন্তা না করে আগে আমাদের নিজেদের সেফটিটা অনেক ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করব যে আমাদের ব্যাটসম্যানরা যারা আছে কালকের দিনটা যেন আমরা লং টাইম ব্যাটিং করতে পারি। আর একটা সিচুয়েশন যখন ঘটে যাবে তখন হয়তো আমরা জেতার জন্য খেলবো। বাট একটা টেস্ট ক্রিকেটে দেখেন যে আপনি যখন আগে নিজেকে যখন আপনি ভালো জায়গায় নিতে চান তখন আগে নিজের বেস্ট জিনিসগুলো ভালো করতে হয়। সো আমরা আগে নিজেদের জিনিসটা চিন্তা করছি ভালো করার জন্য। তারা যে মাইন্ড সেট আপ নিয়ে এসেছে, তারা তো এগ্রেসিভ মাইন্ড সেট আপ নিয়ে এসেছে। এটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট ছিল, কারণ টেস্ট ক্রিকেটে দেখেন যে আপনি হয়তো একটা আপনি ওয়ান ডে টি-20 খেলেন, একটা সময় থাকে নির্দিষ্ট যে এই ওভার পর্যন্ত খেলতে হবে, বাট টেস্ট ক্রিকেটে তো এরকম সময় নাই। বাট আমরা যেটা চেষ্টা করেছি, আমরা ওদেরকে আউট করার জন্য চেষ্টা করেছি, রানটা যেন কম, মানে যত দ্রুত না করতে পারে এইভাবে আমরা চেষ্টা করেছি। সো দেখি এখন দেখি কালকে কি হয়। টেস্ট ক্রিকেটে কিন্তু সবসময় বিভিন্ন সিনারি দেখা যায়। <laughs> আপনি দেখেন আজকে যে খেলাটা হয়েছে লুক লাইক টি-20-র মতনই হয়েছে, এবং তারা যে প্ল্যান করে এসেছে যে তারা জেতার জন্য এসেছে, এরকম যে তারা যেভাবে রান করেছে ফার্স্টের দিকে, মানে সবাই আপ টু বটম শেষ পর্যন্ত সবাই মানে রানের জন্য খেলেছে। সো আমরা ওইভাবে চেষ্টা করেছিলাম যে কীভাবে রানটা আটকানো যায়। হ্যাঁ, অবশ্যই তাদেরকে ক্রেডিট দিতে হবে, তারা তো নাম্বার 1 টিম রাইট now এবং ভালো করছে এবং অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে। সো এটা অবশ্যই তাদের ক্রেডিট দিতে হবে। দেখেন যে তারা তো শুধু এক ফরম্যাট না, তিন ফরম্যাটই ভালো করে এবং তাদের যে খেলার কোয়ালিটি এবং সিচুয়েশন অনুযায়ী যেভাবে ক্রিকেট খেলে, সো এটা অবশ্যই একটা অপোনেন্ট টিমের জন্য অনেক সময় অনেক শেখা যায়, অনেক প্রেশার আসে এবং আমরা কীভাবে ভালো করতে পারবো, আমাদের নিজেদের অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবো। দেখেন টেস্ট ক্রিকেটে কিন্তু সবই সম্ভব। আপনি দেখেন যে এখনও যে আমরা মনে করেন হেরে গেছি এরকম কিন্তু না, আর আমরা কিন্তু এরকম অনেক ম্যাচ জিতেওছি, আবার অনেক ম্যাচ হয়েছে এরকম যে আমরা ভালো করেছি। সো এখন আমাদের জন্য একটা অপরচুনিটি আছে, আমাদের যারা আছে ব্যাটাররা উইকেটটা ভালো আছে, আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের যারা আছে আমরা যদি উপর থেকে ভালো একটা পার্টনারশিপ দিতে পারি, একটা সেশন যদি আমরা ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারি, এটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো পজিটিভ সাইন হবে। আর এখনও তো কালকের দিন আছে, সো এখনই আমরা প্ল্যান ওই রকম চিন্তা না করি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।